মমতা বন্দ্যোপাধ্যায় মূলত রাজ্যের মহিলাদের জন্য এই প্রকল্প চালু করেছিলেন। তিনি প্রথমে মহিলাদের মাসে এক হাজার টাকা ও তফসিলি জাতি ও উপজাতি মহিলাদের মাসে বারোশো টাকা করে দেন এই প্রকল্পে। হ্যাঁ, তো আপনারা অনেক প্রকল্প দেখেছেন, কিন্তু এটা কি প্রকল্প যেখানে রাজ্যের প্রতি মহিলাকে দেওয়া হচ্ছে এই এক হাজার টাকা এবং বারোশো টাকা? তো প্রকল্পটা কী প্রকল্প এবং কারা কারা টাকাটা পাচ্ছে, প্রকল্পের নাম কি এবং কেন এই প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, এই প্রকল্পটা কারা পাচ্ছে কারা পাচ্ছে না, এটা কিন্তু আজ ভিডিওতে জানাবো। তাই প্রত্যেকে বলবো ভিডিও টেনে দেখবেন না, ভিডিওটি ভালো লাগবে লাইক করে দিও এবং এ ধরনের আর গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো বিশেষ না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। রাজ্যের সব থেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। হ্যাঁ, তো এটা এটা হলো সেই প্রকল্প যার নাম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। মমতা বন্দ্যোপাধ্যায় মূলত রাজ্যের মহিলাদের জন্য এই প্রকল্প চালু করেছিলেন। তিনি প্রথমে মহিলাদের মাসে এক হাজার টাকা ও তফসিলি জাতি ও উপজাতি মহিলাদের মাসে বারোশো টাকা করে দেন। হ্যাঁ, তো এটা হলো সেই প্রকল্প। হ্যাঁ, প্রতি মা বোনে টাকা পাচ্ছেন এই প্রকল্প থেকে, কেউ হাজার টাকা কেউ বারোশো টাকা। হ্যাঁ, আপনাকেই বলছি, এখনও সময় আছে, আপনি অবশ্যই এই প্রকল্পে নাম লিখান বা যে ফর্ম সেগুলো আপনি অ্যাপ্লাই করে এই প্রকল্পে আপনিও নাম লিখান এবং আপনি পেতে পারেন মাসে এক হাজার টাকা বা বারোশো টাকা। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকার অঙ্ক বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। হ্যাঁ, তো এখানে এটাই বলছেন যে গত দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে তিনি বলেছিলেন যে প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হোক, কারণ আপনারা প্রত্যেকে জানেন যখন প্রকল্প চালু হয়েছিল বলতে পারতেন পাঁচশো টাকা এবং হাজার টাকা, কিন্তু সেটা দু হাজার চব্বিশ সালে এসে টাকা অঙ্কটা বৃদ্ধি করে হয়ে গেছে কেউ পাচ্ছেন হাজার টাকা, কেউ পাচ্ছেন বারোশো টাকা। তো আগে যারা পাচ্ছেন পাঁচশো টাকা তারা পাচ্ছেন হাজার টাকা, যারা পাচ্ছেন হাজার টাকা তারা পাচ্ছেন এখন বারোশো টাকা। এটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে, তো বুঝতে পারেন। তো এটা টাকা বাড়া হয়েছিল দু হাজার চব্বিশ সালে, কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে আরও ভোট আসছে, হতে পারে এই ভোটের আগে কিন্তু টাকা আবার বাড়তে পারে। তাই আপনাকেও বলছি এটাই যে আপনি এখন ক্লিক করে আপনি আবেদন করে নাও এই প্রকল্পে এবং আপনি পেয়ে যান এই টাকাটি। দু হাজার একুশ সালে এই প্রকল্প চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রকল্প চালুর সময় থেকেই এটি প্রবল জনপ্রিয়তা পায়। রাজ্যের শাসক বিরোধী দুই দলই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে রাজ্যের ভোট বাক্স হিসেবে মান্যতা দেয়। হ্যাঁ, তিনি এটাই বলছেন যে এই প্রকল্পটা এমন একটা প্রকল্প, এই তৃণমূল কংগ্রেস তারা কিন্তু ভোটে কিন্তু তাকে আগে নিয়ে আসছে এই প্রকল্পে, কারণ এই প্রকল্পে হার এক মাসে প্রতি মহিলা টাকা পাচ্ছে, তারা কেন তারা ভোট পাবে না? অবশ্যই তারা যেন ভোটটা যেন পায়, তার জন্য এটা হয়ে গেছে একমাত্র লক্ষ্মী ভাণ্ডারের ভোট বাক্স প্রকল্প।
কারণ যেভাবে টাকা বৃদ্ধি করা হচ্ছে তেমনি কিন্তু এই প্রকল্পে আবার কিন্তু অনেক মহিলা এই প্রকল্পে আবেদন করছেন এবং এই যেমন তৃণমূল কংগ্রেস তা আরও এগিয়ে যাচ্ছে এবং এই প্রকল্প সবথেকে হায়েস্ট রয়েছে। আর সেই কারণে বিরোধীরাও প্রচারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উন্নতির কথা ঘোষণা করে। শুক্রবার বিধানসভায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উত্তর দিয়েছে রাজ্য সরকার। প্রশ্ন করেছিলেন পাথর প্রতিমার তৃণমূল কংগ্রেস বিধায়ক সমীর জানা। আর প্রশ্নের উত্তর দেন রাজ্যের নারী ও শিশু সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঞ্জা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধে দু হাজার তেইশ সালে একত্রিশে অক্টোবর পর্যন্ত পেয়েছেন পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন মহিলা এই প্রকল্প। তো কি বুঝতে পারলেন এবং কি শুনতে পারলেন? যখন চালু হয়েছিল তখন থেকে লাগভাগ দু হাজার তেইশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত সেই সময় ছিল এই প্রকল্পে প্রায় পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন মহিলা এই প্রকল্পে যুক্ত হয়েছিলেন। হ্যাঁ, গত দু হাজার তেইশ সালে একত্রিশে অক্টোবরের মধ্যে এতজন কিন্তু মহিলা এই প্রকল্পে যুক্ত হয়েছিলেন। তাহলে ভেবে দেখুন এই প্রকল্প কতটা এগিয়ে আছে। তাহলে ভেবে দেখুন তো, যখন জনপ্রকল্প চালু হয়েছিল তখন থেকে তেইশ সাল পর্যন্ত প্রায় এত লক্ষ মা বোন এই প্রকল্পে যুক্ত হয়েছেন, কিন্তু বর্তমানে চলছে পঁচিশ সাল এবং কত তাহলে এই প্রকল্পে এবার যুক্ত হয়েছে মহিলা, কতজন টাকা পাচ্ছে এই প্রকল্প থেকে আপনাকে কল্পনার বাহারে। তাই আপনার বাড়িতে কোনো মা বোন থাকে তাহলে আপনি এক্ষুনি তাকে খবরটা দিয়ে দিন এবং আপনি তাকেও যেন এই প্রকল্পের নাম তুলে সেখানে যেন টাকাটা পায়। রাজ্য সরকার জানিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য রাজ্য সরকার ব্যয় করেছে আটচল্লিশ হাজার নশো বাহাত্তর কোটি টাকা। কত না আটচল্লিশ হাজার নশো বাহাত্তর কোটি টাকা খরচ করেছে এই মহিলাদের জন্য। তাহলে ভেবে দেখুন কত টাকা এনারা পেয়েছে। যারা অ্যাপ্লাই করেছে এই প্রকল্পে টাকাটা কিন্তু তারাই পেয়েছে, আর টাকাটা কেউ পায়নি। ষাট বছর বয়স পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। পঁচিশ বছরের মহিলা থেকে এই প্রকল্পের সুবিধা দেওয়া হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পর মহিলাদের বার্ধক্য ভাতা দেওয়া হয়। শশী পাঞ্জা জানিয়েছেন, এখনও পর্যন্ত ছ লক্ষ চার হাজার আটশো সাঁইত্রিশ জনকে লক্ষ্মীর ভাণ্ডারের বদলে বার্ধক্য ভাতায় প্রকল্পের অধীনে টাকা দেয় সরকার। হ্যাঁ, এখানে এটাই বলছেন, এই যে লক্ষ্মীর প্রকল্প, এতে অনেক মহিলা কিন্তু নাম লিখেছিলেন, তার মধ্যে প্রায় ছ লক্ষ চার হাজার আট হাজার জন কিন্তু তার বয়স কিন্তু পার হয়ে গেছে, যার জন্য তারা কিন্তু অটোমেটিক এই যে বার্ধক্য ভাতায় তারা কিন্তু পরিণত হয়ে গেছে। তবে হ্যাঁ, যেসব মা বোনেদের ষাট বছর পার হয়ে গেছে অনেক সুবিধা, কারণ তারাকে আর আলাদা করে ভাবে ফর্ম পূরণ করতে হবে না। যে আপনার ষাট বছর পার হয়ে গেছে এবার আপনি এই প্রকল্প করে নাও, তা কিন্তু করতে হবে না। যারা এই প্রকল্পের নাম তুলেছেন, লক্ষ্মী প্রকল্পের নাম তুলেছেন, তাই অটোমেটিক কিন্তু তার নাম চলে আসবে বার্ধক্য ভাতায়, তাই চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে এখানে আবার কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।